শিক্ষক দিবসে অনন্য শিক্ষক 'বিনে পয়সার শিক্ষক' প্রভাত বাবু। Career with character is hero, career without character is zero মনে করেন 'বিনে পয়সার শিক্ষক' প্রভাত কুম্ভকার। পেশায় বেলিয়াতোড় যামিনী রায় কলেজের SACT প্রভাত কুম্ভকার সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে বড়জোড়ার জঙ্গল লাগোয়া ও হাতিপ্রবণ বনশোল, কালপাইনি, শ্যামপুর, হরিশপুরের মতো প্রত্যন্ত গ্রামগুলির ক্ষুদে পড়ুয়াদের শিক্ষাদানের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। প্রথাগত শিক্ষার বাইরে পড়ুয়াদের ভালো মানুষ হতে মূল্যবোধের শিক্ষার উপর তিনি বরাবর জোর দিয়ে এসেছেন, বলছেন ওই এলাকার মানুষই। বর্তমানে প্রভাত কুম্ভকারের বিনে পয়সার পাঠশালায় ছাত্রছাত্রীর সংখ্যা 100 ছাড়িয়ে গেছে। প্রভাত স্যারের এই উদ্যোগে খুশি সংশ্লিষ্ট ছাত্রছাত্রী থেকে অভিভাবক প্রত্যেককেই। হাতিপ্রবণ এলাকা হিসেবে চিহ্নিত এই গ্রামগুলিতে কোনো শিক্ষকই পড়াতে আসছিলেন না। সেই অবস্থায় বিগত কয়েক বছর ধরে এই এলাকার চারটি গ্রামে সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষাদান করে চলেছেন এই শিক্ষক, যা ব্যতিক্রমী বলেই অনেকে জানিয়েছেন।
ধা তেড়ে ধা এই যে তো বাজাতে জানি গো, ঘন্টা বাজাতে জানি গো, ঢং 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 ঢং।
বছর ধরে আমরা টিউশনি করছি স্যারের কাছে।
আচ্ছা, মাস্টারমশাই একভাবে টিউশনি পড়াতে আসে?
হ্যাঁ। স্যার, পড়াশোনা শেখানো হয়, আবৃত্তি, খেলাধুলা শেখানো হয়, যোগব্যায়াম, তারপরে হচ্ছে আরও অনেক কিছুই শেখানো হয়।
কি কি শেখানো হয়?
ঠাকুরমা স্বামীজির নিয়ে জীবনবাণী শেখানো হয়, অনেক কিছুই শেখানো হয়।
পড়াশোনার পাশাপাশি আরো কিছু শেখানো হয়।
আর হ্যাঁ, অনেক পড়াশোনার পাশাপাশি অনেক কিছুই শেখানো হয়।
তোমরা যে মাস্টারমশাইয়ের কাছে টিউশনি করছো, কোন কোন ক্লাসের স্টুডেন্ট আছে এখানে?
স্যারের কাছে এখানে আমরা টিউশনি করছি 1 থেকে 10 পর্যন্ত আছে, সবাই পড়াশোনা করে।
আচ্ছা, তোমাদের কাছে কি টিউশনির জন্য টাকা পয়সা নেওয়া হয়?
না, স্যার আমাদের টিউশনি পড়ান, টাকা নেন না।
আচ্ছা, টিউশনি পড়ানোর পাশাপাশি মাস্টারমশাই আর কি সহযোগিতা করে তোমাদের?
স্যার আমাদের টিউশনি পড়ানোর পাশে সহযোগিতা করেন যে যারা মানে টাকা মানে বই খাতা কিনতে পারেন না তাদেরকে বই খাতা কিনে দেন, পুজোর জন্য জামা প্যান্ট দেন, হেলথ চেক আপের জন্য নিয়ে যান, আরও অনেক কিছুই করেন স্যার।
আচ্ছা, এরকম আকাশের নিচেই একটু পড়াশোনা করতে হয়?
হ্যাঁ স্যার আমার হ্যাঁ স্যার আমাদেরকে বৃষ্টি জল বাদল রোদ সব আকাশের নিচেই করান।
বৃষ্টি জল বাদল এলেও তো? আচ্ছা, এর আগে কোনো মাস্টারমশাই এখানে টিউশন পড়াতে আসেনি?
না না, আসে না মাস্টার, এ বনের এলাকা বলছে হাতির ভয়।
কেন আসেনি কেন? আচ্ছা, কিন্তু এই মাস্টারমশাই আগিয়ে এসছে।
হ্যাঁ, না, টাকা পয়সা নেয় না, ফ্রি।
টাকা পয়সা নাই কি? নাই না, একদম ফ্রিতে করে। আচ্ছা, ওই পড়াশোনার পাশাপাশি আর কি কি শেখায়?
গান নাচ, তারপরে এই এমনি আবৃত্তি, তারপরে হাতের কাজ বাচ্চাদের, খেলাধুলা।
আচ্ছা, যারা খাতা বই কিনতে পারে না তাদেরকেও তো
তাদের কিনে দেয়, কিনে দেয় মাস্টার, খাতা বই পেন।
কি কি না দেয়? হ্যাঁ, আর কিভাবে হলো?
দেখুন, আমি একটু রামকৃষ্ণ ভাবাদর্শ অনুরাগী, এটুকু বলতে পারি। যদি বলাটা ধৃষ্টতা হয় তাহলে সেটা অবশ্যই, সে তো অনুরাগী হওয়াটা আলাদা জিনিস, কিন্তু তবুও সেই ভাবনা থেকে আমি একটু রামকৃষ্ণ মিশনে আমার ছোট থেকে যাতায়াত, তো সেই জায়গার থেকে আমার একটা সেবামূলক ভাবনা আমার ভেতরের মধ্যে কাজ করে। সেখান থেকে আমার মনে হয়েছে যে যদি আমরা এই সমস্ত মানুষগুলো জন্য কিছু করতে পারি, অর্থাৎ স্বামীজি বলেছেন মানুষ মর্তভূমির দেবতা এবং মানুষের সেবাই ভগবানের সেবা, জীবে প্রেম করে যেইজন সেইজন সে হচ্ছে ঈশ্বর। এবং দেবদেবীকে পুজো করার জন্য আমার মনে হয় যে স্বামীজির জীবন অনুধ্যান করলে যেটা আমরা জানতে পারি সেটা হচ্ছে মানুষের সেবাই শ্রেষ্ঠ।
আচ্ছা, সেই কারণে এইভাবে।
সেই জন্য এই সেবামূলক ভাবনা থেকে আমার এটা হয়।
আচ্ছা,
এবং ধর্ম তো সেটাই যে পবিত্র এবং নিঃস্বার্থপর হওয়ার মধ্যেই প্রকৃত ধর্ম আছে।
যারা টিউশন পড়তে আসছে তারা তো সবাই দুস্থ।
হ্যাঁ, তারা মোটামুটি এই সমস্ত অভাবী দিন দুঃখী পরিবারের সব ছেলে মেয়ে।
আচ্ছা, কতগুলো গ্রামের ছেলে মেয়ে এখন মানুষ হচ্ছে আপনার কাছে?
এখন আপাতত 4টে গ্রামে চলছে।
কত বছর ধরে চলছে?
আমি মোট 8 বছর ধরে এই কাজটা করছি।
কোন কোন ক্লাসের স্টুডেন্ট আছে?
এখানে একদম প্রি প্রাইমারি থেকে ক্লাস 10, 12 পর্যন্ত আছে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কি শেখানো হয়?
পুরো একাডেমিক স্কুল পাঠ্য বিষয়ের পাশাপাশি এদেরকে মেডিটেশন এবং প্রণাম মন্ত্র আছে, কিছু মন্ত্র চর্চার ক্লাস করা হয় এবং যোগব্যায়ামে প্রশিক্ষণটা দেওয়া হয়, আবৃত্তি চর্চা করানো হয়, খালি গলায় গান শেখানো হয়। এছাড়া এদের বিভিন্ন এক্সকারশন করানো হয়, বিভিন্ন।